দর্শক, আজকের যে মূল যে সাবজেক্ট, মূল যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি, সেই মূল সাবজেক্ট, সেই মূল বিষয়টা হলো দুজন দুজনার মধ্যে ফাটল ধরাবেন কিভাবে। সেই সম্পর্ক যত গভীর হোক আর যেমন কোয়ালিটির সম্পর্ক হোক, সে হতে পারে স্বামী স্ত্রীর সম্পর্ক, হতে পারে অবৈধ সম্পর্ক, হতে পারে আপনার প্রেমিক আপনার ভালোবাসার মানুষ অন্য কারোর সাথে সম্পর্ক লিপ্ত হয়ে গেছে, অন্য কোনো সম্পর্কের সাথে জড়িয়ে গেছে, এইরকম যদি কোনো সম্পর্ক যদি আপনি বিচ্ছেদ করতে চান, খুব সহজে চব্বিশ ঘন্টার ভিতরে তাদের দুজনের মধ্যে বিচ্ছেদ শুরু হবে, তাদের দুজনের মধ্যে ঝগড়া শুরু হবে, একে অপরের নাম শুনলে গালাগালি করবে, একে অপরের দেখলে গালাগালি করবে, একে অপরের দেখলে চুল ছেঁড়াছেড়ি শুরু হবে। তবে কাজটা খুবই পাওয়ারফুল, কারণ অনেকে অনেক সময় অনেকে বশীকরণের কাজ করে বৈধ করে নেয়। কিরকম আপনি যাকে ভালোবাসেন, মহব্বত করেন, অন্য কেউ সেই প্রেমিককে নেওয়ার জন্য সে তাকে বশ করেছেন, তার উপরে কালা জাদু, কুবরি কালাম, অনেক কিছু ব্ল্যাক ম্যাজিক করে তাকে টেনে নিয়েছে। সেই ক্ষেত্রে আপনি যদি এমনিভাবে বিচ্ছেদ করতে চান, বিচ্ছেদ হবে না। তবে আজকের কাছে যে বিচ্ছেদের বিষয়টা নিয়ে আলোচনা করতে চলেছি, এ বিচ্ছেদটা হতেই হবে, যেমন কোয়ালিটির বয়স হোক আর যত যত গভীর সম্পর্ক, যত ভালোবাসার মানুষ হোক, সে হতে পারে স্বামী স্ত্রী, হতে পারে যেমন কোয়ালিটির হোক, ইনশাল্লাহুল আজিজ আপনি যদি কাজ করতে পারেন, আপনাকে কাজ শেষ করবেন, দেখবেন দুজনের মধ্যে বিচ্ছেদ শুরু হবে। দেখেন আমার হাতে একটা কালো কার দেখতে পাচ্ছেন, কালো। ঠিক আপনি এই বিচ্ছেদ যদি করতে চান, অবৈধ সম্পর্ক স্বামী স্ত্রীর মধ্যে এবং প্রেমিক প্রেমিকার মধ্যে, ঠিক এই রকম টাইমের একটা কালো, এইরকম একটা কালো কার আপনাকে জোগাড় করতে হবে। তো জোগাড় যখন করবেন, জোগাড় করার পরে আপনি শনিবার অথবা মঙ্গলবার, কেন বিচ্ছেদের কাজ শনিবার অথবা মঙ্গলবার করলে কাজটা খুব পাওয়ারফুলভাবে হয়, কাজটা খুব গুরুত্বপূর্ণভাবে হয়। এখন এই যে কালো কার আপনি দেখতে পাচ্ছেন, ঠিক এই কালো কার, এবার এই কালো কারটাকে হাতে করে নেন। আপনি এক জায়গায় নির্জন জায়গায় বসে কালো কারটা রেখে দেন, সুন্দর করে অজু করুন, পাক সাফ কাপড় পরুন, পরিষ্কার জায়গায় বসে পাঁচটা আগরবাতি ধূপবাতি জ্বালিয়ে দেন, ঠিক কেবলামুখ হয়ে বসে। এবারে কি করবেন, তিনবার তওবা ইস্তেগফার, এগারো বার দরুদ শরীফ পড়েন। পড়ার পরে আপনি কার্ডটাকে হাতে নেন, ঠিক এইভাবে কার্ডটা নিয়ে আপনি কোরআন শরীফের একটা সূরা রয়েছে, যে সূরাটার নাম হলো সূরা ফালাক।
কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এই যে সূরা ফালাক আপনি একুশ বার পড়বেন। কতবার? একুশ বার পড়বেন। একুশ বার পড়ার পর যাদের দুজনের মধ্যে আপনি বিচ্ছেদ করাতে যাচ্ছেন, বলবেন আল্লাহ অমুকের মেয়ে অমুক জুদা, অমুকের ছেলে অমুকের সাথে আমি বিচ্ছেদ করিয়ে দিচ্ছি বলে ঠিক এইভাবে কালো কারে একটা গেট মারেন। কবার পড়বেন? একুশ বার পড়ে আপনি ফুঁ দিয়ে একটা গেট মারেন। ফের একুশ বার পড়েন। একুশ বার পড়ার পরে যাদের দুজনের বিচ্ছেদ করাতে যাচ্ছেন, আল্লাহ অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলের সাথে আমি বিচ্ছেদ করিয়ে দিচ্ছি, ফের একটা এইভাবে গেট মারেন, ফুঁ দিয়ে সুন্দর করে গেট মারেন। কটা গেট মারবেন? মাত্র ছটা আপনি গেট মারেন, মাত্র ছ পিস। গেট দেওয়ার পরে আমি স্ক্রিনের উপরে তুলে দিচ্ছি, দেখেন এই দোয়া, আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন, আম আবরামু আমরান ফাইন্না মুবরিমুন। কতবার পড়বেন? একুশ বার। যদি দুজনের মধ্যে কোনো কালা জাদু কুবরি কালাম এমনিভাবে বশ করার কোনো কাজ করে যদি রাখে, সেই ক্ষেত্রে আব আমরামু আমরান ফাইন্না মুবরিমুন আপনি একুশ বার পড়ে আপনি ফুঁ দিয়ে এইভাবে সাত নাম্বার গেটটা একদম চেপে ফুঁ দিয়ে বলেন, আল্লাহ অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলের সাথে আমি বিচ্ছেদ করিয়ে দিলাম বলে এইভাবে গেটটা মেরে দেন। গেট মারার পরে তিনবার তওবা ইস্তেগফার, এগারো বার দরুদ শরীফ। এই কালো কাঠটা নিয়ে তার পরের দিন জ্বলন্ত আগুন, দাউ দাউ করে আগুন জ্বলছে, সে আগুনের ভিতরে কালো কাঠটাকে নিয়ে আপনি এইভাবে ফেলে দেন। একটা দিন আপনি এইভাবে ফেলে দেন, ইনশাআল্লাহুল আজিজ। এটা হলো আল্লাহ পাকের কালামের মর্যাদা, আল্লাহ পাকের কালামের পাওয়ার। সম্পর্ক যত গভীর হোক, সম্পর্ক যত গুরুত্বপূর্ণ হোক, সে স্বামী স্ত্রীর ভিতরে হতে পারে, প্রেমিক প্রেমিকার ভিতরে হতে পারে, অবৈধ সম্পর্ক হতে পারে, একদিন কালো কাঠটাকে জ্বালিয়ে দেবেন, ইনশাআল্লাহুল আজিজ তাদের দুজনের মধ্যে বিচ্ছেদ শুরু হয়ে যাবে, তাদের দুজনের মধ্যে চুল ছেঁড়াছেড়ি শুরু হবে, একে অপরের নাম শুনলে গালাগালি করবে, একে অপরের কথা শুনলে গালাগালি করবে, দেখা মাত্র গালাগালি করবে। এতটা পাওয়ারফুল, যত গভীর সম্পর্ক তাদের দুজনের মধ্যে চব্বিশটা ঘন্টার মধ্যে বিচ্ছেদ হয়ে যাবে। তো সুপ্রিয় দর্শক, এখন এই বিচ্ছেদের কাজটা আপনি অবৈধভাবে নাজায়েজ ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন না। যদি আপনি অবৈধভাবে নাজায়েজ ক্ষেত্রে যদি আপনি ব্যবহার করেন, তার জন্য আপনি গুনাহগার হবেন, তার জন্য আপনি দায়ী হবেন। তো সুপ্রিয় দর্শক, ভিডিও লম্বা চড়া করবো না, আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত সমাপ্ত করছি। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।